নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তা তোমরা 30শে নভেম্বর যে পরীক্ষাটা দিলে WBP constable and lady কনস্টেবলের, তা তার যে তোমাদের অ্যান্সার কি, তা অফিসিয়াল অ্যান্সার কি তোমাদের কিন্তু প্রকাশিত করে দিল। তা তোমাদের 85টা প্রশ্নের সঠিক উত্তরপত্র তোমরা একবার মিলিয়ে নাও। তা অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং খুব তাড়াতাড়ি তোমাদের রেজাল্টটাও কিন্তু বেরিয়ে যাবে। তা কার কত স্কোর হলো সেটা কিন্তু অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাও, আমি তোমাদের কিন্তু কত সেফ স্কোর সেটা কিন্তু বলে দেবো। তা সবার প্রথম প্রশ্ন দেখো আছে, নিচের কোনটি সবথেকে ভালোভাবে ভ্রমণকারী ট্রেন ও বাসের মধ্যে সম্পর্ক নির্দেশ করে? এইটার উত্তর তোমাদের এটা হবে। দেন তোমাদের দেখো আছে যে প্রশ্নবোধক স্থানে কোন সংখ্যাটি হবে 26, 28, তোমাদের 31, 35, তোমরা সবাই জানো 2, 3, 4, 5, তো এটা কিন্তু 40 হবে, ঠিক আছে, তোমরা দেখতে পেয়েছো। দেন কোন বর্ণটা প্রশ্নবোধক স্থানে বসবে, তাই এটা এখন কিন্তু হবে তোমাদের ই। দেন তোমাদের নেক্সট প্রশ্ন দেখো আছে যে একটি বালককে পরিচয় দিতে গিয়ে একটি বালিকা বলল যে ও হলো আমার কাকার বাবার মেয়ের ছেলে, তা বালকটি মেয়েটির কিন্তু ভাই হবে। নেক্সট প্রশ্নবোধক স্থানে তোমাদের কিন্তু BC3D হবে। দেন এটা সঠিক উত্তর তোমাদের কিন্তু এক্স হবে। দেন দেখো আছে নিচে কতগুলি ত্রিভুজ আছে, তা এখানে কিন্তু তোমাদের 24 হবে, টোটাল 24টা ত্রিভুজ আছে। দেন তোমাদের এটা তোমরা দেখতে পেয়েছো, খুব ইজি একটা কিন্তু জিআই ছিল এটা, যে তোমাদের 8 আর 4 যোগ করলে তোমাদের 12 হয় এবং এটা কিন্তু 12 মাইনাস যদি তোমরা এখানে 3 আর 1 4 করো তাহলে কিন্তু 8 হবে। ঠিক এরকমভাবে 7 আর 3 যদি তোমরা যোগ করো তাহলে 10 হবে, মাইনাস 3 আর 1 যোগ করলে 4, তাহলে এখানে 6 হবে। এরকমভাবে অনুরূপভাবে 7 হবে কিন্তু এই প্রশ্নের উত্তরটা। দেন তোমাদের এখানে একটা ম্যাথমেটিক্যাল অপারেশন করতে হবে, এটা সঠিক উত্তর কিন্তু 18 হয়ে যাবে। দেন সাংকেতিক ভাষায় যদি টি যদি এত হয়, এটা সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু 5847। দেন দেখো আছে তোমাদের গাণিতিক চিহ্ন সঠিক সংমিশ্রণ নির্বাচন করো, এটা সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু এটা, ঠিক আছে। দেন দেখো আছে যে বিকল্প থেকে কোনটা এই তোমাদের চিত্রটির সাথে সামঞ্জস্য খায়, তো এটা সঠিক উত্তর কিন্তু এটা হবে। দেন দেখো আছে প্রতিটা অক্ষরে কী কী হবে, এখানে কিন্তু সে স্টুডেন্ট হবে, STU তোমাদের STUDENT student হবে, ঠিক আছে। তা এটা সঠিক উত্তর কিন্তু হবে 4 3 6 5 1 2 3। দেন দেখো আছে যে কোনো সাংকেতিক ভাষায় এটা নাম্বার সিস্টেমের NQ UQ, এটা কিন্তু সঠিক উত্তর হবে। দেন দেখো আছে বিকল্প, এটা কিন্তু তোমাদেরকে কিউব হিসাবে হবে কিন্তু 441। দেন দেখো আছে এটা সঠিক উত্তর হয়ে যাবে কন্যা। দেন দেখো এখানে কিন্তু তোমাদের এটা সঠিক উত্তর হয়ে যাবে এটা। দেন দেখো এখানে কিন্তু হবে কনভার্ট। দেন এই প্রশ্নের উত্তরটা তোমার কিন্তু হবে 145326। দেন এটা সঠিক উত্তর হয়ে যাবে। দেখো কিছু কিছু হয় চামচ, এটা আমি তোমার একটু করিয়ে দেখিয়ে দিচ্ছি, তোমার যদি একটু মানে বলো করাতে। দেখো কিছু কিছু হয় চামচ হয় কালো, তা কিছু কিছু চামচ, এই যে চামচ, কিছু কিছু চামচ হয় কিন্তু তোমার এখানে কালো, তোমরা দেখতেই পেয়েছো। এবং সব কালোই হয় কাক, সব কালোই হয় কাক, আমি তাড়াতাড়ি করছি। কোনো কাকই থালা নয়, কোনো কাকই থালা নয়। এখানে সঠিক কী কী আছে দেখো, কিছু কিছু কালো হয় চামচ, কিছু কিছু কালো হয় চামচ, এটা কিন্তু সঠিক হচ্ছে। দেন সব কাকই হয় কালো, সব কাক কালো কিন্তু এখানে নয়। দেন দেখো আছে কোনো থালায় কাক না, কোনো থালা কিন্তু কাক না, এটা কিন্তু সঠিক হচ্ছে, বা 1 আর 3 কিন্তু সঠিক হবে, ঠিক আছে। নেক্সট তোমরা এখানে দেখো, এখানে তোমাদের আছে যে এটা তো বলেই দিলাম তোমাদের কী হবে। দেন দেখো নিচে চারটির মধ্যে সাদৃশ্য কী হবে, এটা ব্লু হবে, কারণ ব্লু হচ্ছে তোমরা সবাই জানো এটা তোমাদের সবুজ সুনীল, এটা মাথায় রাখবে, সুনীল, সবুজ, সরি সবুজ, তারপর ব্লু আর রেড মানে লাল, ঠিক আছে। তাহলে সবুজ, নীল আর লাল, এটা কিন্তু তোমাদের সাধারণ যে কালার সেটা, বাকিগুলো কিন্তু তোমাদের সব অন্য কালার। দেন এটা তোমরা দেখতেই পেয়েছো, এটাও কিন্তু সঠিক একটা উত্তর তোমাদের মানে হবে। কি জিনিসটা দেখো, এটা অনেকেই কনফিউশনে ছিল, আমি তোমাদের বলে দিই। এ দেখো ABCD একটা হয়েছে, সরি ABCDE পর্যন্ত একটা হয়েছে, একটু ভুল হচ্ছে এটা, আমি তোমাদের ভালো করে বলে দিচ্ছি। ABCDEF পর্যন্ত একটা হচ্ছে। দেন দেখো ZYXWUV, আবার ABCD পর্যন্ত আসছে, কিন্তু এই যে এইটা আবার কিন্তু ইউ পর্যন্ত ঠিক আছে, আবার ABCD আসছে, আবার কিন্তু এটা পুরো ইউ পর্যন্তই যাবে। তা সঠিক উত্তর এখানে কিন্তু এ হবে, কিন্তু এই জায়গাটা আমি একটু কনফিউশনে আছে, এটা একটু ভুল হতে পারে, ঠিক আছে, এটা একটু তোমরা জানাও, এটা আমার একটু কনফিউশন লাগছে। নেক্সট এটা তোমাদের কা হবে, ঠিক আছে, তোমরা সবাই জানো। তারপর এটা সঠিক উত্তর কিন্তু 50 হবে, এটা কিন্তু 26 পয়েন্ট এত হবে, এটা 48 হবে, এটা 3 হবে, তোমরা দেখতেই পেয়েছো। দেন কোনো সংখ্যার এক তৃতীয়াংশ অপেক্ষা এত বেশি, এটা কিন্তু তোমাদের কোনো সংখ্যার এক তৃতীয়াংশ অপেক্ষা তোমাদের এত বেশি যেটা আছে সেটা তোমরা এইভাবে করতে হবে। দেন এমসিকিউ প্রশ্নের উত্তরটা এটা কিন্তু তোমাদের 4 হবে। দেন আয়তক্ষেত্রের এটা কিন্তু তোমাদের হবে তোমাদের 748। দেন প্ল্যাটফর্মে এটা কিন্তু হবে 60, তোমরা অনেকেই কিন্তু ভুল করেছো। দেন একটি শ্রেণীর এতজন বালকের বয়সের গড় এত, এটা সঠিক উত্তর হয়ে যাবে 36। দেন তোমার একজন বিক্রেতার এটা কিন্তু 2% লাভ হবে। দেন এটা সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু 1924। দেন এটা সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের 9602। দেন এটা সঠিক উত্তর হয়ে যাবে 96। দেন এটা সঠিক উত্তর 50.3 হবে, সরি 50/3 হবে। এই অঙ্কটা সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু 156। দেন কোনো টাকার বাৎসরিক এটা কিন্তু হয়ে যাবে এই যে তোমাদের 4600 তোমাদের 8 টাকা। এখানে দেখো বলে দিয়েছে যে candidate who of Nepali language get full number, language এখানে নেপালিতে ভুল আছে বলে নেপালি ল্যাঙ্গুয়েজটা ফুল নাম্বার পাবে। দেন দেখো এটা সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু 50 টাকা। দেন এখানে হয়ে যাবে দেখো কিন্তু এখানে বলে দিয়েছে যে 22 তোমাদের 80, ঠিক আছে, 2280। এখানেও নেপালি ল্যাঙ্গুয়েজ যারা অ্যান্সার দিয়েছে তারা কিন্তু তোমরা ফুল নাম্বার পাবে, দুটো ফুল নাম্বার তোমার এখানে দেখো দেখতে পেয়েছো। দেন 44-এ সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু 9, 45-এ সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু 1900, সরি 195, 46-এর সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু 22, এটা সঠিক উত্তর হয়ে যাবে 6:4: তোমাদের 3। দেন এটা সঠিক উত্তর হয়ে যাবে √2। দেন বার্ষিক সরল সুদ শতকরা, এটা কিন্তু হয়ে যাবে অ্যান্সার 4। দেন দেখো 50 নম্বরের সঠিক উত্তর হয়ে যাবে 2, তোমরা দেখতেই পাচ্ছ এখানে। 51 নম্বরের সঠিক উত্তর হয়ে যাবে 21শে জুন আন্তর্জাতিক যোগ দিবস, এটা সহজ ছিল। দেন ননস্টিকে এটা কিন্তু টেফলন হবে, এটাও একটা সঠিক উত্তর। বাদ্যযন্ত্র ওস্তাদ আলী আকবর, এটা কিন্তু শারদ হবে। দেন আমার জাতীয় পতাকা 2:3 হবে। পার্লামেন্টের 6 মাস, তোমরা সবাই জানো, ঠিক আছে। দেন তোমাদের নীতি আয়োগের চেয়ারপারসন কিন্তু হবে প্রধানমন্ত্রী। দেন লিফটের আবিষ্কর্তা কিন্তু ইজি ওটিস, এটা কিন্তু তোমরা অপশান এলিমিনেট করলেই পারবে। প্রচণ্ড তোমাদের ঝড়, এটা কিন্তু ব্যারোমিটারের বায়ুর চাপ কিন্তু হ্রাস হলে তখন হবে। দেন তোমাদের বায়ুমণ্ডলের কোন স্তরে সর্বাপেক্ষা মানে নিচে টপোস্ফিয়ারে কিন্তু দেখা যায় এটা। দেন তোমাদের এটা সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু ব্রহ্মপুত্র আর সিন্ধু। দেন দুটো গ্রহ তুলনায় মানে সূর্যের নিকটবর্তী পৃথিবীর তুলনায় এটা কিন্তু বুধ আর শুক্র হবে, ঠিক আছে। যেমন তোমাদের এখান থেকে একটা প্রশ্ন হয়েছিল যে শুক্র শীতলতম তোমাদের যে গ্রহ বা কিছু একটা, সরি উজ্জ্বলতম গ্রহ, উজ্জ্বলতম গ্রহ এটা কিন্তু তোমাদের শুক্র হবে, এটা এসেছিলো এসআই। লিপ ইয়ার তোমাদের 2004 হবে, কারণ 4 দিয়ে এটা ডিভাইডেড যাচ্ছে। দেন সর্বাপেক্ষা চিনির উৎপাদনকারী দেশ এটা ব্রাজিল হবে, এবং চিনির পাত্র যদি বলা হতো তাহলে কিন্তু কিউবা হতো। দেন তোমার এটাকে মেক্সিকো উপসাগর হবে, বিশ্বের বৃহত্তম উপসাগর। দেন উত্তর মেলেনি এটা, ঠিক আছে। মণিপুরের ইম্ফল এবং মিজোরামের কিন্তু আইজল, আইজল কিন্তু ছিল রাজধানী, কিন্তু এখানে আছে যেহেতু ইটানগর, তো ইটানগর কিন্তু এটা সঠিক উত্তর হবে। দেন দেখো আছে ইউএন নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা 5, জালিকাট্টু এটা কিন্তু তামিলনাড়ু হবে। নিচের কোনটির সঙ্গে বাংলাদেশ সীমানা করে না, অবশ্যই কিন্তু এটা হবে, সরি স্পর্শ করে তোমাদের কিন্তু পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, মিজোরাম, ঠিক আছে। নেক্সট দেখো সেফোলজি, এটা কিন্তু একটু কঠিনই ছিল, নির্বাচন ও ভোট সংক্রান্ত যে বিদ্যা এটা। দেন এনজাইম, এটা কিন্তু টায়ালিন, কিন্তু দেখো এটা অ্যামাইলেজও হতে পারে, ঠিক আছে। এই প্রশ্নটা কি হবে তোমরা পরে আমাকে জানাবে। নিচের কোনটি মানবদেহের রক্তের প্রয়োজনীয়তা, এটা কিন্তু তোমাদের লোহা হবে। দেন তোমাদের শাহজাহানের 4 পুত্রের মধ্যে দারাশিকো, এটা কিন্তু সঠিক উত্তর ছিল, যে অথর্ব মানে বেদ অনুবাদ করেন। দেন আবুল ফজলের আকবরনামা ফার্সি ভাষায়, তোমরা এটা সবাই জানো। কোন বছরে বন্দে মাতরম? 1896 সালে। সিধু কানু সাঁওতাল বিদ্রোহ 1855, তোমরা সবাই জানো। এটা কিন্তু more than one person was kill, এখানে কিন্তু ওয়ার কিল হবে। দেন এটা পোর ভিলেজ have ওয়েটে, এটা have been waiting হবে, ঠিক আছে। এখানে কিন্তু have been waiting হবে এটা। দেন তোমার ইংলিশে এটা দেখতে পাচ্ছ বিলো সেন্টেন্স, এটা this is not a great distance, এটা কিন্তু হবে। Then if it will rain, if it rains, ঠিক আছে। Then you must complete the work up to Sunday, অনেকে উইদিন করেছো কিন্তু এখানে বাই সানডে হবে। দেন প্রহিবিটেড কিন্তু ফরবিড। দেন ভিন্ডিকেটিভ এটা কিন্তু রিভেঞ্জফুল, এবং তোমাদের কন্ট্রাডিক্ট ডেনি এমফিথিক্যালি, এবং প্লেন্টিফুল এটা কিন্তু স্ক্যান্ট্রি হবে, এবং কনকেল এটা কিন্তু রিভাল হবে। তা কার কত অ্যান্সার হচ্ছে তোমরা বলো, আমি আবারও বলছি, ঠিক আছে। আমি আবারও তোমাদের সবাইকে বলছি, তোমরা অনেকে কাট অফের কথা জিজ্ঞাসা করছো আমাকে, আমি ভালোভাবে বলছি, যারা 45 42, 42 থেকে 45 আছো ইউআর, আমি ইউআরদেরটাই তো বেশি চাই। তোমরা সবাই কিন্তু পিটি পিএমটির জন্য প্রিপারেশন নাও, তোমরা সবাই কিন্তু এটাই মাঠে ডাক পাবে, আমার কথা মিলিয়ে নিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ধন্যবাদ।